আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ৫৬তম পৃষ্ঠা ৪.৫ অনুশীলনী সম্পর্কে। এবং গত ক্লাসের ভিডিওতে আমরা এই ৪.৫ অনুশীলনী এর ১ নং ভাগ করো এর ১ থেকে ১০ পর্যন্ত ভাগ অঙ্কগুলো করেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে আমরা ১১ থেকে শুরু করে ২০ পর্যন্ত ভাগ অঙ্কগুলো করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে সমাধান শুরু করে ফেলি। ১১ নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি ২২৪ ভাগ ২৮। অঙ্কটিকে আমরা ভাগ আকারে তুলে নেই। এখন আমাদের খেয়াল করতে হবে এই ২৮ ২২৪-এর মধ্যে কতবার যাবে। যেহেতু ২২৪ একটু বড় সংখ্যা, তাই আমরা ২৮কে বিভিন্ন ধরনের অঙ্ক দিয়ে গুণন করার চেষ্টা করব। প্রথমেই আমরা ২৮কে ৭ দিয়ে গুণন করেছি এবং গুণফল হিসেবে পেয়েছি ১৯৬। ২২৮ যেহেতু আরও বড় সংখ্যা, তাই আমরা আরও একটু বড় সংখ্যা দিয়ে গুণন করার চেষ্টা করি। আবার ২৮কে ৮ দিয়ে গুণন করলে আমরা পাচ্ছি ২২৪। তাহলে আমরা বলতে পারি ২৮ ২২৪-এর মধ্যে ৮ বার যাবে এবং গুণফল হবে ২২৪। এখন উপরের ২২৪ থেকে নিচের ২২৪ বিয়োগ করলে আমরা পাই ০। অতএব ২২৪ ভাগ ২৮ সমান ৮। উত্তর ভাগফল ৮। এরপর আমরা ১২ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে ১৪১ ভাগ ২৭। আমরা অঙ্কটিকে ভাগ আকারে তুলে নেই। এখন লক্ষ্য করতে হবে ২৭ ১৪১-এর মধ্যে কতবার যাবে। ১৪১ যেহেতু বড় সংখ্যা, তাই আমরা ২৭কে বিভিন্ন সংখ্যা দিয়ে গুণন করতে থাকব। যেমন ২৭কে ৬ দিয়ে গুণন করলে হয় ১৬২। ১৬২ ১৪১ থেকে বড়, এজন্য আমরা ২৭কে ৬-এর নিচের সংখ্যা দিয়ে গুণন করি। এখন আবার ২৭কে ৫ দিয়ে গুণন করলে হয় ১৩৫। তাহলে ১৪১ থেকে ১৩৫ ছোট এবং এদের মধ্যে সামান্য কিছুই পার্থক্য রয়েছে। তাহলে আমরা বলতে পারি ২৭ ১৪১-এর মধ্যে ৫ বার যায় এবং গুণফল হয় ১৩৫। এখন আমরা ১৪১ থেকে ১৩৫ বিয়োগ করি। প্রথমেই ১ থেকে ৫ বিয়োগ করতে হবে, কিন্তু ১ থেকে ৫ বিয়োগ করা সম্ভব নয়। এই জন্য একের সঙ্গে আমরা মনে মনে ১০ যোগ করে নিব। একের সঙ্গে ১০ যোগ করে নিলে হয় ১১। ১১ থেকে ৫ বিয়োগ করলে ৬ এবং হাতে থাকে ১। সেই ১ আমরা যোগ করব ৩-এর সঙ্গে। ৪ থেকে ৪ বিয়োগ করলে ০। এরপর ১ থেকে ১ বিয়োগ করলে ০।
কিন্তু বামে শূন্যের কোনো দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। তাহলে আমরা বলতে পারি অতএব 141 ভাগ 27 সমান 5 এবং ভাগশেষ 6। উত্তর ভাগফল 5 এবং ভাগশেষ 6। এরপর 13 নং প্রশ্ন, আমরা প্রশ্নটিকে ভাগ আকারে তুলে নিই। লক্ষ্য করি 27 837-এর মধ্যে কতবার যায়। এখানে দেখো 837-এর মধ্যে প্রথমে রয়েছে 8, 27 8-এর মধ্যে যাবে না, 8 আর 3 মিলে হচ্ছে 83, 27 কিন্তু 83 এর মধ্যে যাবে। এখন লক্ষ্য করতে হবে 27 83 এর মধ্যে কতবার যায়। 27কে 3 দিয়ে গুণন করলে হয় 81। তাহলে আমরা এখানে 3 লিখে 83 এর নিচে গুণফল 81 লিখে নিলাম এবং 83 থেকে 81 বিয়োগ করি। 3 থেকে 1 বিয়োগ করলে 2, তারপর 8 থেকে 8 বিয়োগ করলে 0। বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য লিখিনি। এখন 27 এই দুইয়ের মধ্যে যাবে না, এই জন্য আমরা ভাগের নিয়ম অনুযায়ী 8 এবং 3-এর পর রয়েছিল 7, সেই 7 কিন্তু অবশিষ্ট। এই 7কে এখন আমরা 2-এর পরে তার নিজ জায়গায় নামিয়ে নিয়ে আসব। তাহলে 2 আর 7 মিলে হয়ে যাবে 27। এখন 27 27-এর মধ্যে কতবার যাবে? আমরা সকলে জানি 27 27-এর মধ্যে একবার যাবে এবং গুণফলও হবে 27 এবং 27 থেকে 27 বিয়োগ করলে হয় 0। অতএব 837 ভাগ 27 সমান 31। উত্তর ভাগফল 31।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর 14 নং প্রশ্ন, এখানে আমরা ভাগ আকারে তুলে নেই। লক্ষ্য করি 16 6-এর মধ্যে যায় না, তাহলে 6-এর পরে 9 মিলে আমরা ধরে নিব 69। 16 কিন্তু 69-এর মধ্যে যাবে। কতবার যাবে এই জন্য আমাদের 16কে বিভিন্ন সংখ্যা দিয়ে গুণন করে দেখতে হবে। প্রথমে আমরা 16কে 3 দিয়ে গুণন করি, দেখতে পাচ্ছি 3 16 48, কিন্তু 69 48 থেকে আরও বড় সংখ্যা, তাই আমরা 16কে 4 দিয়ে গুণন করি, তাহলে পাচ্ছি 64। 64 কিন্তু 69 সংখ্যার আশেপাশে রয়েছে, তাহলে আমরা বলতে পারি 16 69-এর মধ্যে চারবার যায় এবং গুণফল হবে 64। এখন বিয়োগ করলে পাওয়া যায় 9 থেকে 4 বিয়োগ করলে 5, এরপর 6 থেকে 6 বিয়োগ করলে 0। বামে শূন্যের কোনো দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। 5-এর মধ্যে 16 যাবে না, এই জন্য আমরা উপরের 1কে নিচে নামিয়ে নিয়ে আসব, তাহলে হবে 51। এখন 16 51-র মধ্যে কতবার যাবে? পাশে লক্ষ্য করে দেখো এখানে রয়েছে 3 16 48 এবং 4 16 64, অর্থাৎ 16কে 3 দিয়ে গুণন করলে 48 হয়, আবার 16কে 4 দিয়ে গুণন করলে 64 হয়। 48 51 থেকে ছোট, আবার 64 51 থেকে বড়, তাই আমরা বলতে পারি 16 51 এর মধ্যে তিনবার যাবে এবং গুণফল হবে 48। এবং বিয়োগ করলে 1 থেকে 8 বিয়োগ করা যায় না, তাই 1কে আমাদের 11 ধরতে হবে।
11 থেকে 8 বিয়োগ করলে 3, হাতে থাকে 1। সেই 1 আমরা যোগ করব 4-এর সঙ্গে, 4 একে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0, বামে শূন্যর দাম না থাকায় আমরা 0 লিখব না। অতএব 691 ভাগ 16 সমান 43 এবং ভাগশেষ 3। উত্তর ভাগফল 43 এবং ভাগশেষ 3। এরপর 15 নং প্রশ্ন। প্রশ্নটিকে একইভাবে আমরা ভাগ আকারে তুলে নেই। 43 প্রথম 9-এর মধ্যে যাবে না, এরপর 9 আর 2 মিলে 92, 43 কিন্তু 92-এর মধ্যে যাবে। 43কে 2 দিয়ে গুণন করলে হয় 86, যা 92-এর আশেপাশেই রয়েছে। তাহলে আমরা বলতে পারি 43 92-এর মধ্যে দুইবার যায় এবং গুণফল হয় 86। বিয়োগ করি, 2 থেকে 6 বিয়োগ করা সম্ভব নয়, তাই 2-এর সঙ্গে আমরা মনে মনে 10 যোগ করে নিব। এখন 12 থেকে 6 বিয়োগ করলে 6, হাতে থাকে 1, সেই 1 আমরা যোগ করব 8-এর সঙ্গে, 8 একে 9, 9 থেকে 9 বিয়োগ করলে 0, বামে শূন্যের কোনো দাম নেই, তাই আমরা দিব না। এরপর উপরে যে 8 অবশিষ্ট রয়েছে সেই 8কে আমরা 6-এর পরে নামিয়ে নিয়ে আসি। এখন লক্ষ্য করো 43কে 2 দিয়ে গুণন করলে আমরা পেয়েছিলাম 86, যা 68 থেকে বড়। তাহলে 43 68 এর মধ্যে একবার যাবে এবং গুণফল হবে 43। এখন 68 থেকে 43 বিয়োগ করি, 8 থেকে 3 বিয়োগ করলে 5, আবার 6 থেকে 4 বিয়োগ করলে 2, সব মিলে 25। 43 25-এর মধ্যে যায় না এবং উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসার মতো আর কোনো সংখ্যা অবশিষ্ট নেই। তাহলে অতএব 928 ভাগ 43 সমান 21 এবং ভাগশেষ 25। উত্তর ভাগফল 21 এবং ভাগশেষ 25। এরপর 16 নং প্রশ্ন। প্রশ্নটিকে একইভাবে আমরা ভাগ আকারে তুলে নেই। 25 7-এর মধ্যে যায় না, তাহলে 7 আর 6 মিলে 76। 25 76-এর মধ্যে কতবার যায়? 25কে আমরা 3 দিয়ে গুণন করে পেয়েছি 75। তাহলে 25 76-এর মধ্যে তিনবার যাবে এবং গুণফল হবে 75 এবং 76 থেকে 75 বিয়োগ করলে বিয়োগফল 1। এখন 25 একের মধ্যে যাবে না, এই জন্য আমরা পাশের 4কে নামিয়ে নিয়ে আসবো, তাহলে হচ্ছে 14। কিন্তু লক্ষ্য করে দেখো 25 14 এর মধ্যেও যাবে না এবং উপর থেকে নামিয়ে নিয়ে আসার মতো আর কোনো সংখ্যা বা অঙ্ক নেই। এখন ভাগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী বিয়োগফলের পর কোনো উপরের অবশিষ্ট অঙ্ক নামিয়ে নেওয়া হলে সেই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি যদি ভাজক দিয়ে ভাগ করা না যায় তাহলে আমরা ভাগফলের পরে একটা শূন্য দিব এবং এখানে একটি শূন্য লিখে 14 থেকে 0 বিয়োগ করি। 14 থেকে 0 বিয়োগ করলে আমরা পাচ্ছি 14। অতএব 764 ভাগ 25 সমান 30 এবং ভাগশেষ 14। উত্তর ভাগফল 30 ভাগশেষ 14। এরপর 17 নং প্রশ্ন। ভাগের নিয়ম অনুযায়ী 13 2-এর মধ্যে যায় না, 2-এর পর রয়েছে 7, 13 27-এর মধ্যে যায়, 13কে 2 দিয়ে গুণন করলে 26, তাহলে 13 27-এর মধ্যে দুইবার যায় এবং গুণফল হয় 26। এখন 27 থেকে 26 বিয়োগ করলে 1। এরপরে আমরা উপরের অবশিষ্ট অঙ্কের মধ্যে প্রথমে 9 নামিয়ে নিয়ে আসব। এখন 13 19-এর মধ্যে একবার যাবে, একবার গেলে 13। এখন 19 থেকে 13 বিয়োগ করি, 9 থেকে 3 বিয়োগ করলে 6, এরপর 1 থেকে 1 বিয়োগ করলে 0, বামে শূন্যের কোনো দাম না থাকায় 0 দিব না। এরপর উপরের অবশিষ্ট 5 নিচে নামিয়ে নিয়ে আসি, তাহলে হচ্ছে 65।
এখন 13 65 এর মধ্যে কতবার যায়? 13কে 5 দিয়ে গুণন করলে হয় 65, তাহলে 13 65 এর মধ্যে 5 বার যাবে এবং গুণফল হবে 65 এবং 65 থেকে 65 বিয়োগ করলে 0। অতএব 2795 ভাগ 13 সমান 215। উত্তর ভাগফল 215।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর 18 নং প্রশ্ন একইভাবে ভাগ আকারে তুলে নেই। 14 3-এর মধ্যে যায় না, তাহলে 3-এর পরে 0 মিলে 30, 14 30-এর মধ্যে যায়। এখন 14কে 2 দিয়ে গুণন করলে 28, তাহলে 14 30-এর মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে 28। এখন 30 থেকে 28 বিয়োগ করি, 0 থেকে 8 বিয়োগ করা যায় না, তাই 0কে আমরা 10 ধরি, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতে থাকে 1, সেই 1 আমরা 2-এর মধ্যে দেই। 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, বামে 0 দাম না থাকায় আমরা লিখব না। এরপরে পরবর্তী পাশের অবশিষ্ট 3 আর 0-র মধ্যে থেকে 3কে নামিয়ে নিয়ে আসি, নামিয়ে নিয়ে আসলে 23, 14 23-এর মধ্যে দুইবার গেলে 28 হয়, বেশি হয়ে যায়, তাই আমরা দুইবার না দিয়ে একবার দিব এবং গুণফল হবে 14। এখন আমরা 23 থেকে 14 বিয়োগ করি, 3 থেকে 4 বিয়োগ করা সম্ভব নয়, তাই 3কে আমরা 13 ধরে নেই। 13 থেকে 4 বিয়োগ করলে 9, হাতে থাকে 1, সেই 1 আমরা যোগ করব 1-এর সঙ্গে, 1 1 মিলে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, বামে শূন্যের দাম না থাকায় আমরা লিখব না। এরপর উপরের অবশিষ্ট 0 আমরা নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা 14কে কয়েকটি সংখ্যা দিয়ে গুণন করে দেখি যে 90 এর আশেপাশে অথবা 90 হয় কিনা। 14কে 6 দিয়ে গুণন করলে হয় 84, যা 90 এর আশেপাশে রয়েছে। তাহলে আমরা বলতে পারি 14 90 এর মধ্যে 6 বার যাবে এবং গুণফল হবে 84। এখন 90 থেকে 84 বিয়োগ করি, 0 থেকে 4 বিয়োগ করা সম্ভব নয়, তাই 0কে 10 ধরে নেই। 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতে থাকে 1, সেই 1 আমরা দিব 8-এর মধ্যে, 8 একে 9, 9 থেকে 9 বিয়োগ করলে 0, বামে শূন্যের দাম না থাকায় আমরা 0 লিখব না। অতএব 3030 ভাগ 14 সমান 216 এবং ভাগশেষ 6। উত্তর ভাগফল 216 এবং ভাগশেষ 6। এরপর 19 নং প্রশ্ন একইভাবে তুলে নেই। 18 একের মধ্যে যায় না, তাহলে একের পরে রয়েছে 6, 1 আর 6 মিলে গঠিত সংখ্যা 16, 18 16 এর মধ্যেও যাবে না, তাহলে তারপরের অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে 167। 18 167 এর মধ্যে যায়। 18কে 8 দিয়ে গুণন করলে হয় 144, যা 167 থেকে অনেক ছোট। তাহলে 18কে 9 দিয়ে গুণন করি, তাহলে গুণফল হয় 162। 162 167-এর আশেপাশে রয়েছে, তাহলে আমরা বলতে পারি 18 167 এর মধ্যে 9 বার যায়, 9 বার গেলে গুণফল হয় 162। এখন 167 থেকে 162 বিয়োগ করি, 7 থেকে 2 বিয়োগ করলে 5, এরপর 6 থেকে 6 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্যগুলো লিখব না, তাহলে 18 5-এর মধ্যে যাবে না। এখন উপরের অবশিষ্ট 4কে আমরা নিচে নামিয়ে নিয়ে আসি। নামিয়ে নিয়ে আসলে হবে 54। এখন 18 54-র মধ্যে কতবার যায়? 18কে 3 দিয়ে গুণন করলে 54, তাহলে 18 54-র মধ্যে তিনবার যাবে এবং গুণফল হবে 54। 54 থেকে 54 বিয়োগ করলে 0। অতএব 1674 ভাগ 18 সমান 93। উত্তর ভাগফল 93। এরপর 20 নং প্রশ্ন। প্রশ্নটিকে আমরা ভাগ আকারে তুলে নিই। 32 9-এর মধ্যে যায় না, তারপর 9 আর 3 মিলে হয় 93। 32 93-এর মধ্যে যায়। 32কে 2 দিয়ে গুণন করলে 64, যা 93 থেকে ছোট। আবার 32কে 3 দিয়ে গুণন করলে 96, যা 93 থেকে বড়। তাহলে 32 93-এর মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে 64। 93 থেকে 64 বিয়োগ করি। 3 থেকে 4 বিয়োগ করা সম্ভব নয়, তাই 3-এর সঙ্গে মনে মনে 10 যোগ করি, তাহলে 13। 13 থেকে 4 বিয়োগ করলে 9, হাতে থাকে 1। সেই 1 আমরা দিব 6-এর মধ্যে। 6 একে 7, 9 থেকে 7 বিয়োগ করলে 2, তাহলে 29। 32 29-এর মধ্যে যায় না, এই জন্য আমরা উপরের অবশিষ্ট 1 আর 6 থেকে প্রথমে 1কে নামিয়ে নিয়ে আসি, 291। এখন 32কে সর্বোচ্চ 9 দিয়ে গুণন করলে 288, যা 291-এর আশেপাশে রয়েছে। তাহলে 32 291-এর মধ্যে 9 বার যাবে এবং গুণফল হবে 288। এখন 291 থেকে 288 বিয়োগ করি। 1 থেকে 8 বিয়োগ সম্ভব নয়, তাই 1-এর সঙ্গে মনে মনে 10 যোগ করি 11। 11 থেকে 8 বিয়োগ করলে 3, হাতে থাকে 1। সেই 1 আমরা যোগ করব 8-এর সঙ্গে 9। 9 থেকে 9 বিয়োগ করলে 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0, বামে শূন্যের দাম না থাকে আমরা লিখব না। তারপর উপরে অবশিষ্ট হিসেবে রয়েছে 6, আমরা 6কে নামিয়ে নিয়ে আসলাম। 32 36-এর মধ্যে একবার যাবে এবং গুণফল হবে 32। এখন 36 থেকে 32 বিয়োগ করি। 6 থেকে 2 বিয়োগ করলে 4, 3 থেকে 3 বিয়োগ করলে 0, বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য লিখব না। অতএব 9316 ভাগ 32 সমান 291 এবং ভাগশেষ 4। উত্তর ভাগফল 291 এবং ভাগশেষ 4।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল 20 নং প্রশ্নের সমাধান। তাহলে আমরা এই অনুশীলনীর 1 নং প্রশ্ন ভাগ করো এর 11 থেকে শুরু করে 20 পর্যন্ত আলোচনা করেছি। আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।